বললেন, বৈষ্ণব কবি পদ লিখেছেন, সহচরগণ গোপী অনুমান। আজ মহাপ্রভু সহচরগণকে গোপী ভাবছেন, তাহলে গোপী কারা বাবা? শাস্ত্রে বলছে যারা গোপনে গোবিন্দ ভজে তারা ব্রজের গোপী, আর যারা ব্রজের প্রেমরসে ডুবে থাকে তারা ব্রজের গোপী। তাহলে ব্রজের সেই প্রেমরস, কারণ রাধা প্রেম বিনে কৃষ্ণ প্রেম বিনে জগৎ বৃথা। কলিযুগে একমাত্র প্রেমই ধর্ম। কলিযুগে প্রেম যার ভগবান তার, প্রেম যার নাই ভগবান তার নাই। এই জন্য প্রেম অর্জন করতে হবে। এই কলিযুগে যে প্রেম মহাপ্রভু নিয়ে এসছে, জগৎকে দিয়েছেন, সেই প্রেম কোথায় পাবো? একমাত্র শ্রীমতী রাধারানীর ভজন করলে। রাধা নাম কৃষ্ণ নামের দ্বারা জগতে প্রেম আসবে। সেই প্রেম ব্রজের প্রেমরসে যারা ডুবে থাকে তারাই জগতে গোপী। রাজরানী মীরা প্রেমের কত শক্তি জগৎকে প্রমাণ করলেন। গিরিধারী গোপালের পূজা করে বলে তার শ্বশুরবাড়ির লোকজন তাকে বিষ খাইয়ে মেরে ফেলতে চাইলেন, তিনি বিষকে নিবেদন করে অমৃতে তো পরিণত করলেন। প্রেমের কত শক্তি, প্রেম বিনে সকলই বৃথা। তাই রাজরানী মীরা বললেন তার হিন্দি ভজনে, রাজরানী মীরা পৃথিবীতে একমাত্র গান শুনিয়ে, কীর্তন শুনিয়ে রাজরানী মীরা ভগবানকে দর্শন করেছিলেন। ভগবানের কীর্তন তিনি নিজে লিখতেন আর সকাল সন্ধ্যা ভগবানকে শোনাতেন। তার প্রেম সম্বন্ধে একটি ভজন তিনি লিখলেন, ব্রজের প্রেম, যে প্রেম ছাড়া কোনো কর্ম হবে না, তিনি প্রমাণ করতে চাইলেন। রাজরানী মীরার এই হিন্দি ভজনে বললেন, সাধন করনা চहीर মনোয়া, ভজন করনা চাহে, প্রেম লাগানা চাহি রে মনোয়া, पीड़ित करना चाहे।
साधन करना चाहिए रे मनुआ, भजन करना चाहिए, प्रेम लगाना चाहिए रे मनुआ, पीड़ित करना चाहे, ओई ना प्रेम
लगाना चाहिए रे मनुआ, पीड़ित करना चाहिए। नित निहंस हरि मिलत बहुत जल जंतु होई, फल मूल खाई के हरि मिलत बहुत बदर बदराय। কি বলছে? নিত নিহংসে হরি মিলত তো বহুত জলে জন্তু হই। বলছে গঙ্গা জলে স্নান করে যদি ভগবানকে পাওয়া যেত, তাহলে যারা জলে থাকে তারাই আগে 100 দিন গঙ্গা স্নান করলে, অদ্বৈত জয়ন্তীতে মাঘী পূর্ণিমায় স্নান করলে 100 দিন, অন্তরে প্রেম নাই, তাতে গঙ্গার কৃপা লাভ হবে না। কিন্তু একদিন যদি কেউ প্রেমযুক্ত হৃদয়ে গঙ্গা স্নান করে তবেই তার কৃপা লাভ হবে। এখানে রাজরানী মীরা বলছেন, নিত নিহাংসে হরি মিলে তো বহুত জলে জন্তু হই। বলছে গঙ্গা জলে স্নান করলেই যদি ভগবানকে পাওয়া যেত, তাহলে যারা জলে থাকে তারাই আগে ভগবানকে পেত। বৈষ্ণব কবি আবার লিখছেন, রাজরানী মীরা লিখছেন কি, ফলমূল খাইকে হরি মিলে তো বহুত বাদর বাদরায়। বলছে ফলমূল দিয়ে যদি ভগবানকে পাওয়া যেত, তাহলে যারা গাছে থাকে বাদর বাদরায় তারা আগে পেত। তাহলে ডালি ডালি ফলমূল দিলে হবে না। আবার মীরা লিখছেন কি, তুলসী পূজে হরি মিলে তো मैं पूजे তুলসী ঝাড়, পাথর পূজে হরি মিলে তো मैं पूजी পাহাড়।
पत्थर पूजे हरि मिले तो मैं पूजी पहाड़।
কি বলছে? তুলসী পূজে হরি মিলে তো मैं पूजे তুলসী ঝাড়। বলছে তুলসীর গাছ পূজা করলেই যদি ভগবানকে পাওয়া যেত, তাহলে যাদের জমি আছে তারা 2-1 বিঘা জমিতে তুলসীর বাগান লাগিয়ে ভগবানকে পেয়ে যেত। আপনি তুলসীর বাগান লাগালেন কিন্তু অন্তরে প্রেম নাই, তাতে কাজ হবে? যদি একটা তুলসী প্রতিদিন প্রেমযুক্ত হৃদয়ে ভজনা করে তবেই কাজ হবে, সেখানে প্রেম থাকতে হবে। তাই বলছে বাগান লাগিয়ে হবে না, একটা দিয়ে প্রেম থাকতে হবে। মীরা বলছে তুলসী পূজা হরি মিলে তো মেয়ে পূজে তুলসী ঝাড়, পাথর পূজে হরি মিলে তো মেয়ে পূজে পাহাড়। পাথরের পূজা করে যদি ভগবানকে পাওয়া যেত তাহলে ভারতবর্ষের মানুষগুলো আগে পেত। কেন? কারণ ওখানে বড় বড় পাথরের পাহাড় আছে। সব থেকে পৃথিবীর সব থেকে বড় বড় পাথরের পাহাড় হচ্ছে ভারতবর্ষে। উড়িষ্যা, বিহার, বৃন্দাবন, ইউপি রাজ্যটা পুরোটাই পাথরের পাহাড়। তা বলছে তাহলে ভারতবর্ষের মানুষ আগে পেত যদি পাথরের পূজা করে ভগবানকে পাওয়া যেত। আবার বলছেন তৃণভক্ষণ সহরি মিলে তো বহুত মিলে অজা, স্ত্রী ছড়কে হরি মিলে তো বহুত মিলে খোঁজা।
स्त्री छड़ के हरि मिले तो बहुत मिले खोजा।
তৃণভক্ষণ সে হরি মিলে তো, বলছে নিরামিষ খেয়ে যদি ভগবানকে পাওয়া যেত তাহলে সবার আগে পেত ছাগল গরু। ওরা বেশি খায়, ওরা তো আমিষ খায় না। বলছে যদি শুধু নিরামিষ খেলেই ভগবানকে পাওয়া যেত, আবার এটা বলতে যায় না যে তাহলে কি দাদা মাছ মাংস খেলে ভগবানকে পাবো না, এটা বলতে গেলে হবে না। মীরা এটা বোঝাতে চায়নি, মীরা বোঝাতে চেয়েছে শুধু নিরামিষ খেলে ভগবানকে পাওয়া যাবে না, সেখানে তার প্রেমযুক্ত হৃদয়ে গুরু কর্ম এবং ভজনের শক্তি থাকতে হবে। এখন যদি কেউ নিরামিষ খেলো, তার ভজন নেই, সাধন নেই, জপ নেই, তপ নেই, তাহলে শুধু নিরামিষ খেলে দেহটা ভালো থাকবে, কিন্তু সে ভগবান দর্শন পাবে। মীরা এটা বোঝাতে চেয়েছে। মনে রাখবেন, পৃথিবীতে শাস্ত্রে বলছেন, মনে রাখবেন, মাছ মাংস খেয়ে এ যাবৎ পর্যন্ত, পৃথিবীর সৃষ্টি থেকে এ যাবৎ পর্যন্ত, কলিযুগে থেকে শুরু করে মাছ মাংস খেয়ে কেউ ভগবানকে লাভ করেছে এমন কোন গ্রন্থে প্রমাণ দিতে পারবে কেউ? একজন ভক্তের জীবনী দেখান যে ভক্তটা মাছ মাংস খেত সে ভগবানকে লাভ করেছে। একজন ভক্তকে দেখান জীবনে কোনোদিন। পৃথিবীর কোন গ্রন্থে, সনাতন ধর্মের কোন গ্রন্থে এমন প্রমাণ খুঁজে পাওয়া যায়নি। তাহলে নিরামিষ খেতেই হবে, কিন্তু খেয়ে যদি ধন তপস্যা না হয়, অন্তরে প্রেম না থাকে, ভগবানের কর্ম না থাকে, সাধন ভজন না থাকে, তাহলে তার দ্বারা ভগবান দর্শন হবে না। তাহলে কি বলছে? জীব হত্যা বন্ধ করতেই হবে, কিন্তু জীব হত্যাকে বন্ধ করলো, তাতে তার সাধন ভজন হলো না, তাহলে কিন্তু হবে না। এটা বোঝাতে চাইছে। তৃণভক্তম সেহরি মিলে তো বহুত মিলে অজা, স্ত্রী ছোড়কে হরি মিলে তো বহুত মিলে খোঁজা।
स्त्री छड़ के हरी मिले तो बहुत मिले खोजा।
বলছে ঘর বাড়ি স্ত্রী ছেড়ে দিয়ে যদি ভগবানকে মিলতো তাহলে আগে পেত হিজড়াগুলো, বহুত মিলে খোঁজা, নপুংসক যারা তারা আগে পেত ভগবানকে। তাহলে ঘর বাড়ি ছেড়ে দিলেই হবে না, সেখানে সাধনা থাকতে হবে, প্রেম থাকতে হবে। দুধ পিয়াসে হরি মিলে তো, দুধ পিয়াসে হরি মিলে তো বহুত রসিওয়ালা। দুধ দিয়ে যদি ভগবানকে মিলত আগে পেত গরুর বাছুর।
দুধ পিয়াসে, এই যে মাসিমা, খালি পদ কীর্তন শুনলে হবে না, হ্যাঁ পদ গাইলাম, মেলা পদ গাইলাম, শুনলো মেলা, যে কীর্তনিয়া গাইলো সে মেলাগুলো পদ গাইলো, কিন্তু মাছ মাংস তো ছাড়েনি, তাহলে ওর খুব একটা লাভ হবে। ভগবান বেশি পদ গাওয়াগুলোকে পছন্দ করে না, ভগবান আচরণশীলকে পছন্দ করে। তাই আচরণ শিখতে হবে আগে। মহাপ্রভুর কি দরকার ছিল আচরণ করার? তাহলে কীর্তনিয়ারাকে আগে আচরণশীল হতে হবে। এখানে বড় বড় কথা, বড় বড় পদ গাইলাম, আর বাড়ি গিয়ে খাসির মাংস নিয়ে ভাত খেলে তাহলে হবে না। তাহলে এই জন্য নরকে গেলে কীর্তনিয়ারা আগে যাবে, সবার আগে কীর্তনিয়ারা যাবে। কারণ এরা যত বলে বাপ তত মানে না। এরাই বলে জীব হত্যা মহাপাপ, এরা সবার আগে খায়। খায় না কীর্তনিয়ারা? খায় না। বাড়ি যাবে 10 দিন পর, আগে ফোন করে বলে দিচ্ছে খাসির মাংস 5 কেজি পাঠিয়ে দাও। রাধে রাধে। এই জন্য মহাপ্রভু আচরণ করে জগৎকে শিখিয়েছেন। তাই পৃথিবীর কীর্তনিয়া কটা যদি সাত্ত্বিক আহারী হতো, তাহলে এই পৃথিবীতে বহু ভক্ত তৈরি হতো। এই জন্য ভগবান বলছে, বিষয়ের বিষকোষ যারা টাকা নিয়ে মেতে থাকে, আমি তাদের বিষকোষ দূরে যে একেতে হরিনাম বিক্রি করা টাকা। আমরা তো প্রচার করছি না, হরিনাম বিক্রি করছি টাকার বিনিময় না। 50,000 না হলে যাও না। বলছি না, আমার কথা হয় না, বলে না, কথা বলেন, বলছি না। 40, 50, 60, 70, সিলেট গেলে 80। আমার গুরুদেবকে একদিন বললাম, গুরুদেব আমরা যে হরিনাম বিক্রি করছি এর পাপ, পুরোটাই পাপ। আবার ওই টাকা দিয়ে নিয়ে এসে হরিনাম বিক্রি করা টাকা দিয়ে খাসির মাংস খেলে কি হবে তাহলে বুঝেন আপনি। আমি বলবো না, গ্রন্থ পড়ে দেখো এই যে কত বড় পাপ। এমনিতে হরিনাম বিক্রি করছি, তো ভগবান বলেছে কেউ হরিনাম বিক্রি করে যদি আমাকে নিবেদন করে খায়, প্রসাদ পায়, তাহলে আমি তার পাপগুলো ক্ষমা করে দিতে পারি।
হরি বল হরি বল।
কিন্তু হরিনাম বিক্রি করা টাকা দিয়ে যদি অন্য খাবার খায়, এটা ক্ষমাযোগ্য নহে, শাস্ত্রে বলছে। এই যে বাবা ভালো করে শুনবে। তাই বলছে বিষয়ের 20 কোষ আর কীর্তনিয়ার 30 কোষ ভগবান এদের কাছে থাকে না, 30 কোষ দূরে থাকে। কেন? এরা যা বলে তা মানে। ভগবান বলছে আমি থাকি কোথায়? বলছে আমি ভক্তের আশেপাশে থাকি, ডাক দিলে তার হৃদয় মন্দিরে প্রবেশ করি। তাহলে ভগবান কীর্তনিয়ার হৃদয়ে থাকে না, যদি আচরণশীল। <laughs> তোমরা বড় বড় ডায়লগ দিলে হবে না। মহাপ্রভুর পরে যারা কীর্তনিয়া ছিল, গোবিন্দ দাস বাবাজি, জয়দেব, চণ্ডীদাস, যারা বড় বড় পদকবি, বৈষ্ণব কবি, যারা কীর্তনিয়া, তারা কি আচরণশীল ছিল না? তারা কি মাছ মাংস খেত? তাহলে তুমি খাচ্ছ কেন ভাই? তুমিও তো মহাপ্রভুর আদর্শে তৈরি করছো। এই জন্য এদেরকে আগে লাইনে নিয়ে আসতে হবে। এই জন্য গুরুদেব বলছে যে, আমি বললাম গুরুদেবকে, তো বললে যে বাঁচতে চাইলে কিছু কর। এই জন্য সেদিনের পর থেকে আর পায় না, এ কাজ আর করবো না। আমি বললাম যে হরিনাম যে বিক্রি করছি, বলে কিছু একটা করে দেন। এই জন্য সিদ্ধান্ত নিয়েছি, আপনারা সকলেই জানেন, খেতুরিতে আমার এই কীর্তন করা টাকা দিয়ে একটা মন্দির তৈরি হচ্ছে, প্রায় 40 লক্ষ টাকা বাজেট করেছে। 20 লক্ষ টাকা দিয়েছি গুরুদেবকে, আরো প্রায় 20-30 লক্ষ টাকা লাগবে। আপনারা আশীর্বাদ রাখবেন যেন আপনাদের কীর্তন করা টাকা দিয়ে আপনাদের সেবায় লাগিয়ে যেতে পারে। রাধে রাধে। কয়েকদিন আগে এক কীর্তনিয়া নতুন দাঁড়িয়েছে, বুঝলেন, কেবলই দাঁড়িয়েছে, গত বছর হয়েছে। তা আমার দলের ছেলে, 4-5 দিন আগের কথা, আমার দলের ছেলে দেখা হয়েছে। তা আমার সঙ্গে দেখা হলো, কথা বললো না। তাই বললাম কি ব্যাপার, কথা বললো না কেন রে ছেলেটা? আগে খুব কথা বলতো, প্রণাম করতো। ভাই দাদা দাঁড়ানো মাত্র 60-70টা কীর্তন করে ফেলেছে, আপনার সঙ্গে আর কথা বলেও? আমি বললাম ভালো, আরো বড় হোক। এই জন্য ভগবান বলছে অহংকার নয়। কীর্তনিয়া হয়েছে বলে একেবারে হাতির সুর হয়ে গেছে মনে করলে হবে না, একবার মরো তাহলে বুঝবা কত ধানে কত চাল। তাই আচরণশীল হতে হবে। তাহলে ওইখান থেকে আসলো, বিনা প্রেম সে নাহি মিলে নন্দলালা, দুধ পিয়া সে হরি মিলে তো বহুত বাছরিওয়ালা।
দুধ দিয়ে যদি ভগবানকে মিলত, আগে পেত গরুর বাছুর। মীরা কহে বিনা প্রেম সে নাহি মিলে নন্দ লালা।
मीरा कहे बिना मिसे नहीं मिले नंद लाला।
साधन करना चाहिए रे मनुआ, भजन करना चाहिए, प्रेम लगाना चाहिए रे मनुआ, पीड़ित करना चाहे।
प्रेम लगाना चाहिए रे मनुआ, पीड़ित करना चाहे।
জয় চৈতন্য মহাপ্রভু কি। এই জন্য মহাপ্রভু নিজে আচরণ করে জগৎকে শিখালেন, বললেন কেউ বা থাকে রাজপ্রাসাদে, কেউ বা ভিখারি, যেজন ডাকে দয়াল হরি আমি তার চরণ ধরি। নবদ্বীপে বড় বড় পণ্ডিত ছিল কে? সার্বভৌম ভট্টাচার্য। কত বড় বড় শ্লোক মুখস্থ ছিল। মহাপ্রভু এসে বললেন, ভাই শ্লোকের পাণ্ডিত্য দেখি লাভ নেই, যদি পারো আচরণশীল হও। এজন্য নবদ্বীপে আগে অহংকার তো সৃষ্টি করলেন, অহংকারীকে ধ্বংস করলেন। নবদ্বীপে বড় বড় ব্রাহ্মণদের অহংকার ছিল, আমি বড় জাতি, আমি বড় না। মহাপ্রভু বললেন, যেজন কৃষ্ণ ভজে সে বড়, যেজন কৃষ্ণ ভজে না সে ছোট। তাই ভগবানের সঙ্গে সম্পর্ক করো, সম্বন্ধ করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ। সম্বন্ধ করো, সম্পর্ক স্থাপন করো, তুমি যা খুশি তাই করো না। মুখ দিয়েছে বলে যা খুশি তাই করো না, হাত দিয়েছে বলে যা খুশি তাই করো না। কণ্ঠ দিয়েছে জন্মে, এই জন্মেই কীর্তনিয়া বানিয়েছে। জানি না আমার আচরণের দ্বারা যদি ভগবান অখুশি হয় তাহলে পরের জন্মে পশুকুলেই জন্ম হয়ে যেতে পারে। এই জন্য বড় হয়েছি বলে একেবারে ছোট রূপে দেখা যাবে না। সব সময় নিজেকে অনুশোচনায় ভুগতে হবে, কাঁদতে হবে, নয়নের জলে কাঁদতে হবে, প্রভু হে, আমি তো তোমার কোনো আচরণ করছি না, আমি তো তোমার কোনো কাজে লাগছি না, আমি শুধু মুখে বলছি কিন্তু পালন তো করছি। যারা মুখে বলে পালন করে না, এরা সব থেকে বড় পাপী। এই জন্য আমাদেরকে ভগবান বলতে বলিয়েছে, কিন্তু মহাপ্রভু বলছেন যে যে আচরণ করে বলে তিনি আমার কাছে শ্রেষ্ঠ। যিনি আচরণ করে বলে।